আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম সিলভার গ্যালারি রূপার দোকান থেকে ভাইরাল শাপলা ব্রেসলেটের একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো ব্রেসলেট, অনেক ব্রেসলেট উঠছে কারখানায়, একটা একটা করে দেখাবো ব্রেসলেট কিভাবে নিতে পারবেন, ব্রেসলেটের কোয়ালিটি কেমন, সব সম্পর্কে আজকে কিছু কথা বলবো। দেখেন তিন ফুলের শাপলা ব্রেসলেট, দেশি পিওর চান্দি রূপার একুশ ক্যারেট ব্রেসলেটগুলো। যারা নিতে আগ্রহী, যারা আমাদের ব্রেসলেট নিয়মিত নিয়ে থাকেন পাইকারি এবং খুচরা সবভাবেই দিয়ে থাকি, হোম ডেলিভারি তো অল বাংলাদেশ দিয়ে থাকি। পিওর চান্দি রূপার একুশ ক্যারেট, নেক্সট টাইমে বিক্রি বা ভেঙে নতুন গহনা বানাতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, দেখেন ছোট বড় সিস্টেমের গার্ড আছে। যারা খুচরা নিতে চান তারা চাইলে সাদাও নিতে পারবেন, গোল্ড কালার করেও নিতে পারবেন, সেম গোল্ডের মতো কালার করে দিই। আর যারা পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন। অসম্ভব সুন্দর ডিজাইনের ব্রেসলেট, শাপলা ব্রেসলেট, অনেক ব্রেসলেট উঠছে। আর যারা আমাদের দোকানে সরাসরি আসতে চান, আমাদের দোকানের ঠিকানা বাইতুল মোকাররম সুপার মার্কেট, শীতল চত্বর, আইএফসি ব্যাংকের দক্ষিণ পাশে, আট নাম্বার দোকান, সিলভার গ্যালারি রূপার দোকান। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন, ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই আমরা হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি। আর যারা আমার পেজ থেকে দেখবেন, পেজে মেসেঞ্জারে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে, অল বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি হোম ডেলিভারিতে। ঘরে বসে প্রোডাক্ট পাবেন। দেখাই অনেক ব্রেসলেট, প্রায় এক হাজার ভরির মতো। যারা নিতে আগ্রহী অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি কলও দিতে পারবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আজকের গহনা আগামী দিনের সঞ্চয়, যদি গহনাটি হয়ে থাকে পিওর দেশি চান্দির উপর, এগুলো নেক্সট টাইমে বিক্রি বা চেঞ্জ করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। দেখেন একুশ ক্যারেট সিল মারা আছে, যে একুশ ক্যারেটের রূপা এবং গোল্ড, এগুলো কখনো কিনলে লস নাই, কারণ হলো একটা সময় দাম বাড়বো, দিন দিন দাম বাড়বেই নিত্য প্রয়োজনের। আর টাকার দেখবেন দিন দিন মান কমে, কিন্তু এই জিনিসগুলো কিনে রাখলে আপনার ভবিষ্যতের জন্য খুবই উপকারী হবে এবং নিজের শখটাও মেটাতে পারবেন। প্রিয় মানুষকে গিফট করার জন্য বেস্ট কোয়ালিটির ব্রেসলেট। এগুলো এখনো কাটিং ওয়াশ করা বাকি, এটা শুধু পোড়া কালার, এটা পরলেও সাদা থাকবে।
পঁচাত্তর টনসের মাল। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই বুঝতে পারবেন এগুলো হলো পঁচাত্তর টনসের মাল। যারা নিতে আগ্রহী অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আর যারা পেজ থেকে নিতে চান মেসেঞ্জারে নক করলেই হবে। এই দেখেন এখানে ছোট বড়, হাত মোটা হোক বা চিকন হোক সব হাতেই পড়তে পারবে। এখানে যে গার্ড দেওয়া আছে, গার্ড সিস্টেম, মাথায় একটা হার্ট শেপের ল্যাব ডাইস দেওয়া আছে, অনেক সুন্দর। যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন, যত পিস প্রয়োজন দেওয়া যাবে, স্টক অ্যাভেলেবেল। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আর একটু ধরে দেখায় কাছ থেকে। আবারও বলছি, আজকের গহনা আগামী দিনের সঞ্চয়। যদি গহনাটি হয়ে থাকে পিওর চান্দি রূপার, এগুলো একদম দেশি পিওর চান্দি রূপার একুশ ক্যারেট ব্রেসলেট। কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, দেখেন কাছ থেকে দেখাই। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। এগুলোকে ভাইরাল ব্রেসলেট বলা হয় মূলত, শাপলা ব্রেসলেট, তিন ফুলের। তিন ফুলেরটাই বেশি চলে, সেই কারণে তিন ফুলের ভিডিওটাই বেশি দিয়ে থাকি আর বেশি চলে দেখে এই প্রোডাক্টগুলো বেশি বানিয়ে থাকি। যারা সরাসরি আমার দোকানে আসতে সরাসরি আমাদের দোকানে যারা আসতে চান, দোকানের ঠিকানা এই যে কার্ডে দেওয়া আছে, নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসবেন। সবাই সিলভার গ্যালারির পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।